হ্যাঁ এখানে আছে একটা এনার্জি বিস্কিট একটা ইওকো বিস্কিট আর আছে চকলেট বিস্কিট এখন তুমি কোনটা খাবে ইয়োকোটা খাবে ঠিক আছে চলো তো হবে খুলি দাও এটা আমি ছিঁড়ে দেখছি এটার মধ্যে কি বিস্কিট আছে এখানে তো দেখা যাচ্ছে একটু কালো কালার ব্ল্যাক কালার দেখা যাচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট এই দেখো আরবি এটা তো চকলেট বিস্কিটের মতোই

ঠিক আছে তো আপনার কাছে যেহেতু ভ্রান্তি আছে তাহলে আপনি সারাদিন কিছু খাওয়া কেন জানো এটা থেকে কিছু খায় নেন একশো টাকা এই টাকা আরবি শুনো একটা কথা বলি আসতে না চাও আরবি কি ব্যাপার তোমার এখনো রান্না বাড়ি শেষ হয়নি কেন জিরে দিয়ে কি করবে কি তা কি রান্না করছে এত সময় লাগছে

ও জিরা দিলেই মাংস রান্না শেষ তার কি কি রান্না করেছে তা ভাতটা খেতে দিতে হবে তো কি রান্না আচ্ছা এই যে তোমার জন্য পটোমি তো সালাদ করেছি তোমার জন্য টমেটোর সালাদ করেছো হ্যাঁ কাঁচামরিচ দিয়েছি দিয়েছি বা ভালো করে জাল দিয়েছি তাই ভালো করে ঝাল দিয়েছো ও ঝালও তো আমার খুব পছন্দ দেখো বন্ধুরা আমার জন্য আরবি কত কি রান্না করেছে টমেটোর সালাদ করেছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তা সরিষার তেল দিয়েছিল নাকি হ্যাঁ দিয়েছিলাম সরিষার তেলও দিয়েছে দেখো তো সালাদটা কি সুন্দর হয়েছে আরবি আমার জন্য সালাদ বানিয়েছি বন্ধুরা দেখো এটা ভাত দিয়ে দিচ্ছি তো আর এই তো ভাত হয়ে গেছে তাই এই যে ভাত গরম গরম ভাত এখন শুধু মাংসটা হয়ে গেলে ভাতটা খেতে বসে যাব আমার কিন্তু আর তর হয়েছে না তাও তো তুমি রান্না করছো গরুর মাংস তুমি জানো না আমি গরুর মাংস যে কত পছন্দ করি জানি তো তাহলে এত দেরি যে করছো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো করো আচ্ছা দাও দাও ভাত দিয়ে দাও অনেক খিদে পেয়েছে আজকে বেশি করে ভাত কিন্তু গরুর মাংস দিয়ে খাবো আচ্ছা হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে এগুলো আগে খেয়ে নেই হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে অনেক হয়েছে আর দিও না আর দিও না ও আমার কি খিদে না পেয়েছে তা এক কাজ করো একটু সালাদ দিয়ে দাও তা তুমিও একসাথে বসে যাও দুজনে একসাথে ভাত খাইয়ে নেই হ্যাঁ হ্যাঁ সালাদ দিয়েছ তো হুম আজকে মজা করে জমিয়ে ভাত খাবো গরুর মাংস দিয়ে বন্ধুরা তোমরা কে কে খাবে চলে আসো আজকে কিন্তু আরাবি সেই রান্না করেছে গরুর মাংস আর সালাদ আগে থেকে ঠিক আছে ঠিক আছে গরুর মাংসটা নামো দেখো আমার হাতটা যেন পুড়ে যায় না অনেক সুন্দর গরুর মাংসটা হয়েছে কিন্তু কালারটা সেই হয়েছে দেখো বন্ধুরা আরবি কি সুন্দর করে গরুর মাংস রান্না করেছে হ্যাঁ তা তোমরা কিন্তু কে কে গরুর মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে তারাবি দাও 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 আমাকে গরুর মাংস দাও সব কিছু হয়েছে এবার গরুর মাংসটা দিয়ে দাও শীত দাও তা দিবা আলু দিবাও হ্যাঁ হ্যাঁ দাও দাও লাউ তো আমি খুব পছন্দ করি লাউ পছন্দ করি আলু পছন্দ করি হ্যাঁ হ্যাঁ দাও তা তুমিও কয়েকটা ভাত খেয়ে নাও একসাথে তা ঠিক আছে এবার খেয়ে দেখি কেমন হয়েছে দাও চামচটা দাও আমাকে তোমার হাতের খাবার যে আমার কি ভালো লাগে একটু ঝোল নিলাম বুঝেছো তো তোমাকে আগে খাইয়ে দেই ধরো তোমাকে রেখে তো আমি খেতেই পারি না খুব ভালো হয়েছে না হুম এবার আমি খাবো তো এই দেখো বন্ধুরা আমরা খাচ্ছি কিন্তু তোমরা কে কে খাবে চলে আসো বিস্মিল্লা হুম খুব ভালো হয়েছে তুমি আদা রসুন জিরা বেটে রান্না করেছো না তাই এত মজা হয়েছে দেখো বন্ধুরা আমরা কিন্তু গরু মাংস দিয়ে এখন ভাত খাচ্ছি তোমরা কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি আর কিন্তু দেরি করা যাবে না তাহলে কিন্তু আরবির হাতের মজার রান্না কিন্তু শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমরা একটু ভাগে পাবে না তাড়াতাড়ি চলে আসো তাই না আরবি এই যে দুইটা মাংস আছে তাড়াতাড়ি চলে আসো না আরবি হ্যাঁ তাহলে সবাইকে বলে দাও টাটা আল্লাহ পেয়ে